কনস্টেবল শ্রীকান্ত স্যার, আপনি যেখানেই থাকুন স্টেজে চলে আসুন।
আনিশা সুলতানা বাবা সামনে এসো। তারপরে এসো নবিরুল শেখ, তুমি সামনে এসে দাঁড়াবে, আমি ডাকবো। নবিরুল শেখ, পিতা আব্দুল সবুর, আনিস রাজা, মোয়াজ্জম হোসেন, তোমরা চলে এসো সামনে। আয়েশা খাতুন, পিতা ইব্রাহিম। স্যার তুলে দিচ্ছেন আমাদের বৃক্ষ আনিশা সুলতানাকে।
শ্রীকান্ত দাকে অনুরোধ করব, ঠিক আছে, এই বৃক্ষটি তার হাতে তুলে দিতে। এরপর নবিরুল, নবিরুল শেখের হাতে আর একটি বৃক্ষ অর্পণ করবেন Arunava sir, A S I Arunava sir. Ayesha চলে আসো, আয়েশা। নবিরুলের হাতে এই বৃক্ষটি অর্পণ করছেন অরুণাভ স্যার। এরপর আয়েশা খাতুন, আয়েশার হাতে এই বৃক্ষটি তুলে দিবেন আমাদের শ্রীকান্ত ঘোষ মহাশয়, শ্রীকান্ত দা। ব্যাস। এরপর আমাদের প্রোগ্রাম চলতে থাকবে। স্যারেদেরকে আমরা এই অমূল্য সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে স্যারেদেরকে বিদায় জানাচ্ছি। আপনারা সবাই থাকেন, সুন্দরভাবে প্রোগ্রাম চলতে থাকবে। আমাদের পুরস্কার বিতরণী সভা আছে, এরপরে সকলকে বৃক্ষ দেওয়া হবে, কেউ যাবেন না কিন্তু।